বন্ধুরা, বরমশাই গেছে চাল কুমড়ো পাড়তে। এই যে সকাল সকাল ওনার ডিউটি পড়ে গেছে। এখন এই জঙ্গলের মধ্যে গেলে ভীষণ গা চুলকায়, সেই জন্য মাথায় গামছা টামছা দিয়ে তাই চাল কুমড়োগুলো পাড়ছে। আর দেখাও যায় না, একা একা পারাও যায় না। আমাকে আবার ডাকলে মনু সাথে করে চলে যাবে, সেই জন্য আমাকে আর ডাকলো না, নিজে নিজেই পারছে। আর অনেক দেখতে হয়, তারপরে কাঁচ কাঁঠাল গাছের মধ্যে হয়তো পারতে গেলেও অসুবিধা হয়, সেই কারণে খানিক আবার তাকিয়ে নিল যে আমি দেখছি। বরমশাই আজকে চাল কুমড়োর সাথে সাথে চাল কুমড়ো গাছও খানিক কেটে এনেছে। বললো চাল কুমড়ো গাছ এত বেশি হয়ে গেছে, একটু হালকা করতে হবে, তাই কিছু শাক খাওয়ার জন্য এনেছে, কিছু ফেলার জন্য এনেছে। তাই এখানে দেখো পুরো জঙ্গল করে থুয়ে দিয়েছে। আর এখানে আজকে সর্বশ্রেষ্ঠ অনেকগুলো চাল কুমড়ো পেরেছে, এখনও গাছে হচ্ছে, কিন্তু আজকে সব থেকে বেশি একসাথে পারলো, বেশ অনেকগুলো চাল কুমড়ো। আর এই যে প্রত্যেক দিন চলে চাল কুমড়ো পাড়া, সবাইকে দেওয়া, এটাই বেশ আনন্দ। ওই জন্যই মনে হয় গাছে এত হচ্ছে।